আমি এখন দাঁড়িয়ে আছি এমন একটি দুর্গা মূর্তির সামনে যেটা কিন্তু তৈরি করা হয়নি, প্রকৃতির মাঝ থেকে এই দুর্গা মূর্তি তৈরি হয়ে এসেছে। নমস্কার, BongNaBangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি এখন আছি উত্তর কলকাতার একটা খুব বিখ্যাত দুর্গাপুজো মণ্ডপের সামনে, সেটা হলো নওপাড়া দাদাভাই সংঘ। দু হাজার বাইশের কথা আমাদের মনে আছে, সেই বিখ্যাত সিলিকনের দুর্গা উপহার দিয়েছিল। চলুন দেখে নিই এবছর ওরা আমাদের কি মণ্ডপ উপহার দিতে চলেছে। চারিদিকে কিন্তু লাইটিং লেগে গেছে। এই হলো ওদের ক্লাব, আর এই হলো সেই বিখ্যাত সিলিকনের মূর্তি। আমি একদম সামনে আছি, সামনে এখানে একটা বিশাল বড় হাতের মতন করেছে, আর এই হলো তোমার একটা স্ট্রাকচার, আর এটা হলো বেসিক্যালি এন্ট্রান্সটা। চলো আমি আস্তে আস্তে ভিতর দিকে যাই, ভিতরে গিয়ে তোমাদের দেখাই। এই জায়গাটা কিন্তু সাধারণত এন্ট্রান্স হয়, আর ওই দূরে হলো দুর্গা প্রতিমা, যে মেইন জায়গাটা। আর এখানে যদি দেখো গাছের যে গুঁড়িগুলো আছে সেগুলো কিন্তু যে গোল গোল করে কেটে স্লাইস স্লাইস করে কিন্তু পিছনে ব্ল্যাক একটা ওয়াল তৈরি করা হয়েছে, তার উপর ব্যবহার করা হয়েছে। আর এদিকে কিন্তু সোজা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই লাইট দিয়ে খুব সুন্দর ডেকোরেট করা হয়েছে। ইভেন লাইটটা দেওয়া হয়েছে কিন্তু একটা ফেড, যে শ্যাডো লাইট, সেই হিসাবে কিন্তু এটাকে ব্যবহার করা হয়েছে, যেটাকে দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আচ্ছা, এখান থেকে আমাদের এন্ট্রান্সটা হবে, আর এই জায়গাটা কিন্তু খুব বিশাল বড় স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। লাইটের শেডের পরে কিন্তু জায়গাটা দেখতে আরও ভালো লাগছে। স্পেশালি একটা ওয়ার্ম লাইট দিলে কিন্তু সাধারণত এইসব মনুমেন্ট বা স্ট্রাকচার দেখতে খুব সুন্দর লাগে। চলো আস্তে আস্তে আমরা এন্টার করি। এন্ট্রান্সটা কিন্তু এই জায়গায়, আর আমি একটু কাছে গিয়ে দেখতে পারবো এই যে দেয়াল বা এই জিনিসগুলো জেনারেলি সিমেন্টের উপর তৈরি করা হয়েছে, আর এখানে কিন্তু দেবদেবীর ছোটো ছোটো মূর্তি দিয়ে এই জায়গাটাকে পুরোটা সাজানো হয়েছে। কিন্তু বাইরে যেমন তুমি একটা ওয়ার্ম লাইট বা এখানে একটা ওয়ার্ম লাইট দেখতে পাচ্ছ, যখন আমরা ভিতরে যাব সেইখানে কিন্তু জায়গাটা একদম পাল্টে যাবে। এটা হলো ফার্স্ট এন্ট্রান্স তোমরা যখন করবে, আর এই জায়গাটা দেখো, ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে। স্পেশালি চারিদিকটা মনে হচ্ছে একটা অন্য গ্যালাক্সিতে চলে এসেছি, পুরো প্রদীপ দিয়ে জায়গাটাকে সাজানো। আর যেহেতু একটা লাল আভা, এখান থেকে আবার আমরা আর একটা পার্টে আসছি। এই পার্টটাও কিন্তু খুব সুন্দর, আর একই রকম লাগবে ওই পার্টটা এই পার্টটা, কিন্তু এখান থেকে কিন্তু মণ্ডপের ভিতরের কিছুটা পার্ট তোমরা দেখতে পারবে। বাট আমি বলবো বাইরে ওই জায়গাটা থেকে এই জায়গাটা লোক একদম ট্রান্সফর্ম হয়ে যাবে একটা আলাদা জগতে। তো প্রথম দুটো পার্ট হয়ে গেল, এই পার্টটা এখন তৈরি হচ্ছে, তারপর আমরা এখন ফাইনাল পার্টে এন্টার করছি, যেখানে মা দুর্গা আছে, আর আসল চমক কিন্তু এখানেই আছে। চলো এবার আর্টিস্ট সন্দীপদার কাছ থেকে জেনে নিই এই প্যান্ডেলের ব্যাপারে, আর তারপর এই মূর্তির ব্যাপারে কিছু তথ্য।
নমস্কার, আমি সন্দীপ মুখার্জি। এবারে নপাড়া দাদাভাই সংঘের দুর্গাপুজোতে অ্যাজ আ থিম শিল্পী হিসেবে আমি এবং আমার সঙ্গে তাপসী মুখার্জি দুজনে মিলেই এই কাজটা করছি। দেখো, এইবারের যে মণ্ডপটা করছি সেই মণ্ডপটার নাম বা থিমটার নাম হচ্ছে শেকড়, the root. কীরকমভাবে গাছটা সমৃদ্ধ হবে বা বাড়বে ডিপেন্ড করে কিন্তু তার শিকড়ের ওপরে। এই শিকড়টা যেরকম হবে তার উপর ডিপেন্ড করছে গাছটা কীরকম হবে। ঠিক তেমন আমাদেরও জীবনের একটা ডেফিনেটলি শেকড় আছে, যার উপর ভিত্তি করে কিন্তু এই জীবনটা চলতে পারে।
আমরা যে পাশ থেকে প্রবেশ করেছি ও পাশটা যদি দেখো, এখানে খুব সুন্দর লিখনি। লিখনিটা যেটা আছে সেটা কিন্তু হয়েছে টোটালি খড় দিয়ে। তুমি যদি একটু নোটিস করে দেখো, এগুলো সব খড় দিয়ে কিন্তু লেখা হয়েছে। পিছনে একটা মাটির প্রলেপ, আর তার সাথে সাথে পিছনে লাইটটা দেওয়ার পর জায়গাটা দেখতে অপরূপ সুন্দর লাগছে। আমি যদি কোনো উপরটা চলে আসি, আমরা যেমন সেই বাড়িগুলোতে চাঁদোয়া ইউজ করতাম, আমার দিদার কথা মনে পড়বে, দিদা পুজোতে এরকম সব কাপড় কেটে কেটে জায়গাগুলো তৈরি করতো। সেই জিনিসগুলো কিন্তু এই মণ্ডপের পুরো সিলিংটা, তুমি যদি পুরো সিলিংটা দেখো, পুরো সিলিংটা কিন্তু এই জিনিসটা দিয়ে তৈরি করা হয়েছে। আমি প্রতিটা মুহূর্তে যে জিনিসগুলো দেখছি সেই জিনিসগুলো দেখে সত্যি অবাক হয়ে যাচ্ছি। জাস্ট এই মুখটা দেখো, সেই ন্যাচারাল পল্লী গ্রামে যেরকম হয় না, সেই জিনিসটা কিন্তু আমরা এখানে খুঁজে পাচ্ছি। আর চারিদিকে আলপনা আর লাইটের খেলা, তাতে কিন্তু এই মণ্ডপটা আরও প্রাণবন্ত হয়ে উঠছে। এটা কিন্তু বাঁশ দিয়ে কেটে তৈরি করা হয়েছে, তার মধ্যে তোমার আলোটা। আর এখানে মনে হয় ঠাকুর রাখা হবে, যেখানে পুজো হবে। ওখানে তো মেন ঠাকুর আছে, যেই জিনিসটা তোমাদের দেখাবো। এখানে যে দুর্গা প্রতিমাটা থাকবে সেটাকে কিন্তু একদম তোমরা সোজা এই গেট থেকে একদম যে এন্ট্রান্সটা আছে সেই এন্ট্রান্স থেকে কিন্তু তোমরা একদম সোজাসুজি দেখতে পারবে। ঢুকেই কিন্তু একদম সোজাসুজি এই মণিকোঠার মধ্যে থেকে দুর্গা মূর্তি দর্শন করতে পারবে। এবছরে ওদের থিম হলো শিকড়, একদম মাটির সাথে জড়িয়ে থাকা সেই শিকড়, যার প্রতিচ্ছবি মূর্তি এবং এই পুরো মণ্ডপের মধ্যে কিন্তু তোমরা এবছর দেখতে পারো। চলো এবার তোমাদের মাতৃমূর্তিটা দেখাই। এই যে মাতৃমূর্তি, এটা কিন্তু এখানে তৈরি হয়ে এসেছে।
দেখো, প্রথমেই তো তোমরা শুনলেই যে এটা সম্পূর্ণ বাউল তত্ত্ব নিয়ে কাজটা হচ্ছে, অর্থাৎ বাউলের যে গানগুলো আমরা শুনি সেগুলো নিয়ে কাজ, সেইটা নিয়ে কাজ হচ্ছে। তো বাউল মানেই কিন্তু আমরা জানি প্রকৃতি, প্রকৃতি ছাড়া আর কিছুই নয় বাউল। সুতরাং এখানে এই দিক থেকে যখন চিন্তা করেছিলাম এই কনসেপ্টটা নিয়ে, তখন এর থেকে ভালো ঠাকুর আর কিছু মাথায় এলো না, কেন কি এই ঠাকুরটা সম্পূর্ণ প্রাকৃতিক বলা চলে। আরও বেশি ভালো করে যদি বলি তাহলে বলা চলে এই দেবীকে আমরা কেউ তৈরি করিনি, তৈরি হয়ে এসেছে বা নিজেই সেজে এসেছে। কেন কি এই যে দেবীটা আমরা দেখছি এইটা কিন্তু প্রায় আঠেরো কুড়ি হাজার ফুট ওপরে, পাহাড়ের ওপর থেকে খাদের মধ্যে প্রায় তিস্তা নদীর মধ্যে বছরের পর বছর, কয়েকশো বছর কয়েকশো বছর শয়ে শয়ে বছর শুধু এই গাছের সম্পূর্ণ কাণ্ডগুলো বয়ে যায় তিস্তা নদীর মধ্যে দিয়ে। সেখানে অনেক প্যাবলস, অনেক পাথর, অনেক রকম জিনিস গায়ে ধাক্কা খায়, ঘর্ষণ হয়, হতে হতে নিজে থেকে একটা শেপ নেয়। ওই শেপটাকে যারা জাস্ট আমরা ধরেছি, আর কিছুই না।
এই পুরো জায়গাটাই কিন্তু জলের মধ্যে থাকবে, আর চব্বিশ ঘন্টা কিন্তু মায়ের উপর জল পড়বে, তার কিন্তু এখানে বন্দোবস্ত আছে, যাতে সেই ভগবানের সেই ন্যাচারাল যে এসেন্সটা সেটা কিন্তু এখানে পাওয়া যায়। জল বিভিন্ন জায়গা থেকে পড়বে। যেমন যেটা বলছিলাম, এই গাছ কিন্তু সেই তিস্তা নদীর বুকেই ছিল বছরকে বছর ধরে, সেই ফিলটা কিন্তু তোমরা এখানে এসেও একটা অনুভব করতে পারো। এটা ছিল নপাড়া দাদাভাইয়ের সঙ্গে দু হাজার চব্বিশের দুর্গা মণ্ডপের কিছু এক্সক্লুসিভ মুহূর্ত, আর তার সাথে সাথে একটা অসাধারণ দুর্গা প্রতিমা। কেমন লাগলো এই ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর যেটা বললাম, নেটে নয়, হেঁটে এসে কিন্তু দেখতে হবে এবছরের দুর্গাপূজা মণ্ডপ। কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আর দেখতে থাকো BongNaBangali।